তো ভিউয়ার্স, আজকে কথা বলবো এই ফ্যানটা নিয়ে। এই ফ্যানের কন্টেন্টটা আপনাদের টোটালি দেখা উচিত, কারণ আপনারা জানেন যে আমি গ্যাজেটের রিভিউ করি। এটা আমি শুধুমাত্র আমার পার্সোনাল ব্যবহারের জন্য নিয়ে আসছি। অনলাইনে এই জিনিসগুলো দু একদিন পরেই চলে আসবে, যেহেতু নতুন আমার কাছে আসছে, আমি এই জন্য আপনাদের সাথে কন্টেন্টটা শেয়ার করতেছি। যেহেতু আমি এই প্রোডাক্টটার ব্যবসা করি না বা এটার সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই, তাই অবশ্যই আমার কাছে আপনি এটার একটা সঠিক রিভিউ পাবেন এবং আমি চেষ্টা করি আপনারা সবচেয়ে সস্তায় কোথায় থেকে কিনবেন সেই সম্পর্কে তথ্য দেওয়ার। এবং এই জিনিসগুলো চাইনিজ প্রোডাক্ট এবং এগুলো কিন্তু বাংলাদেশেও তৈরি হয়। তো ভিডিওটা আপনারা টোটালটা দেখলে আপনারা জানতে পারবেন যে এই ফ্যানটা কোথায় থেকে নিলে ভালো হবে এবং কোনটা অরিজিনাল কোনটা বাংলাদেশি প্রোডাক্ট। প্রথমেই আমি বক্সটা ওপেন করতেছি এবং এটার সাথে দেখেন একটা সুন্দর ফ্যান চলে আসছে, যেটা খুবই পোর্টেবল এবং মজার বিষয় হচ্ছে এটা কিন্তু ইলেকট্রিসিটির প্রয়োজন হয় না, এটা জাস্ট আপনি ওপেন করবেন। তিন লেভেলে এটার কিন্তু স্পিড বাড়ে। এই যে দেখেন এটার ফ্যান কিন্তু দুইটা, দেখেন ডাবল ফ্যান। এই ফ্যানটা আপনি যদি এখানে রেখে দেন এটা ঘুরবে, ঘুরে ঘুরে আপনাকে বাতাস দিবে। দুইটা ফ্যানই চালু করে দিলাম, দেখেন কি পরিমাণ বাতাস হচ্ছে। আপনারা এভাবে বুঝতে পারবেন না, কিন্তু এটাতে অনেক বাতাস হচ্ছে এবং আমি ঘেমে যাচ্ছিলাম, ঘামটা শুকিয়ে যাচ্ছে। তো এই ফ্যানটা কারা নিবেন? যারা অনেক সময় কম্পিউটারে কাজ করেন বা কন্টেন্ট তৈরি করেন, আপনাদের বড় ফ্যান চালালে সাউন্ডের প্রবলেম হয়, তারা এই ধরনের ফ্যানগুলো নেবেন। আমি কাছাকাছি নিয়েছি, এই জন্য কিন্তু ফ্যানের আওয়াজটা আসতেছে। আমি যদি একটু দূরে নেই তাহলে কিন্তু ফ্যানের সাউন্ডটা এতটা আমার মাইক্রোফোন কভার করবে না। আবার যদি আমি আরেকটু দূরে রাখি, এটা কিন্তু অনেক দূরে রাখলেও দেখেন আমার চুল উঠতেছে, যথেষ্ট বাতাস, অনেক বাতাস। এখনো তো আমি ফুল দেই নাই, এই যে ফুল দিচ্ছি, ও না সরি, এটা লাইটটা দিচ্ছি। এই যে ফুল দিলাম, উপরেরটা উপরেরটা অফ হয়ে গেছে, সরি। এই যে এখন ফুল, নিচেরটাও অফ হয়ে গেল। তিন লেভেলে এটা কিন্তু ফুল হয় এবং এটার ব্যাটারি ডিউরেবল অনেক হাই। এটার কোম্পানি দাবি করতেছে এটা তিন থেকে চার ঘন্টা চার্জ থাকবে এবং আমি ব্যাটারি ওয়াট টু ওয়াট হিসাব করে দেখলাম এটা সর্বোচ্চ আড়াই থেকে তিন ঘন্টা চার্জ থাকতে পারে এবং আমি চালিয়েছি দুই ঘন্টা মতো, কিন্তু এগুলো আসলে এত চালিয়ে দেখার সময় হয় না, দুই ঘন্টা মতো চালিয়েছি। কিন্তু মজার বিষয় হচ্ছে এটা কিন্তু আপনি পাওয়ার ব্যাংক দিয়েও চার্জ দিতে পারবেন। আপনি এখানে পাওয়ার ব্যাংক লাগিয়ে দিলে এটা চার্জ হতে থাকবে এবং উপরে বক্স আছে, এই যে দেখেন এখানে কিন্তু আপনি আইস দিতে পারবেন। আইস দিলে এসির মতো একটা স্মোকি একটা ভাব বের হবে, মানে স্মোক বের হবে, যেটা আপনাকে আরো কুল করে দিবে। আমি সেগুলো সবই দেখাবো এই ভিডিওতে। এবার আমি এটা লাগিয়ে দিচ্ছি এবং আরো মজার বিষয়, এটা কিন্তু এসির চেয়ে কোনো অংশে কম না। এটার সঙ্গে একটা ম্যানুয়াল বুক পাবেন, যেটা আমার প্রয়োজন নাই, এটা আমি রেখে দিলাম। একটা ক্যাবেল, এটা হচ্ছে আপনি পাওয়ার ব্যাংকে লাগিয়ে এটা চার্জ করতে পারবেন। এটা হচ্ছে একটা রিমোট, আপনি এটা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। দেখেন রিমোট চাপ দিলাম, এটা অফ হয়ে গেছে।
এই যে আবার রিমোট দিলাম, এবার ফ্যান টু ওপেন করলাম, ফ্যান ওয়ান ওপেন করলাম, অন হয়ে গেছে দেখেন। আবার যদি এটা রিমোটে চাপ দিই অফ হয়ে গেল। খুব মজার বিষয়। আবার এই বেল্টটা আপনি এখানে লাগিয়ে দিলে এটা কিন্তু আপনি হ্যান্ডে ক্যারি করতে পারবেন। খুব জোস একটা জিনিস, আসলে খুবই ভালো লেগেছে আমার কাছে এই ফ্যানটা। এই ফ্যানটার বিশেষত্ব আছে কিছু, আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ফ্যানটার ফ্রন্ট কভার রিমুভ করা যায়, আপনি চাইলে ফ্রন্ট কভারটা রিমুভ করে এটা খুবই ইজি ভাবে পরিষ্কার করে ফেলতে পারবেন। ফ্যানটা নব্বই ডিগ্রি রোটেশন সাপোর্ট করে, যে কারণে আপনার কয়েকজন একসঙ্গে বসে থাকলেও ফ্যানটা কিন্তু ঘুরে ঘুরে আপনাদের সবাইকে বাতাস দিতে থাকবে। এটার মজার বিষয় হচ্ছে এটা কিন্তু শুধু ফ্যান না, এটাতে কুল মিস্ট আছে। আপনি উপরে আইস দিবেন এবং আইস থেকে এটার স্মোক বের হয়ে আপনার বাতাসটাকে আরো কুল করে দিবে। মানে একটা এসি এসি ফ্লেভার পাবেন। যদি আপনি একটু কাছাকাছি রাখেন তাহলে একটা এসির একটা ভালো ফিল পাবেন এবং অনেক ভালো হাওয়া দেয়। এটা আসলে আমি ভিডিওতে আপনাদেরকে বোঝাতে পারবো না, তবে যেহেতু এটা আমার নিজস্ব প্রোডাক্ট না, আমি আমার নিজের ইউজের জন্য এটা কিনেছি, তাই অবশ্যই আপনাদের বোঝা উচিত। তো এটা রিভিউ শেয়ার করছি যারা একটা ফ্যান কিনতে যাচ্ছেন। মূলত এটা শেয়ার করার একটা কারণ আছে, আমি গত বছর এই যে ছোট ফ্যানগুলো কিনে নিয়ে আসছিলাম, যেটা আপনার বারোশো চোদ্দশো টাকা দাম। এই ফ্যানটা আসলে একদমই ফ্রড। এটার কিন্তু চাইনিজ ভার্সন ছিল যেটা পরবর্তীতে আর পাওয়া যায় নাই, এটা বাংলাদেশি ভার্সনটা আমি পেয়েছিলাম, যেটা খুবই বাজে, দুই একদিনেই নষ্ট হয়ে গেছে। এটার বাতাস নাই, একদম ফ্যানের মধ্যে ঢুকে গেলেও কোনো বাতাস পাওয়া যায় না। তো সেজন্য এটা এই বছর আমি কিনলাম এবং আমি আশা করব যে এটা হচ্ছে বেশ কিছুদিন অরিজিনাল প্রোডাক্টটা পাওয়া যাবে, কারণ এটা পাওয়া এটা মার্কেটে আসার সাথে সাথে আমি দেখলাম যে বাংলাদেশি প্রোডাক্টটাও চলে আসছে, মানে সেম প্রোডাক্ট। আপনি চিন্তা করতে পারবেন না, এই প্রোডাক্টটা মাত্র মার্কেটে আসছে এবং এটার কিন্তু ডুপ্লিকেট চলে আসছে, যেটা বাংলাদেশে তৈরি হয়, বাংলাদেশি প্রোডাক্ট। এবং আমি দেখলাম ওটার ডিউরেবিলিটি খুবই কম, এটার চার্জও থাকে না, একদম বাজে, মানে বিশ মিনিটও চার্জ থাকবে না। যারা অনলাইনে যে সতেরোশো আঠারোশো টাকায় পাওয়া যাচ্ছে দেখে লাফালাফি করতেছেন, তাদের জন্য অবশ্যই আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিব, আপনি এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় কিনতে পারবেন, যেটা বাংলাদেশি প্রোডাক্ট। তার চেয়ে ভালো হয় যদি আপনি চাইনিজ প্রোডাক্টটা কিনতে পারেন। আমি ডেসক্রিপশনে দুইটারই লিঙ্ক দিয়ে রাখবো। এবং চাইনিজটা আর বাংলাদেশি প্রোডাক্টের মধ্যে তেমন কোনো ডিজাইনেরও পার্থক্য নাই, কোয়ালিটিরও পার্থক্য নাই। আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করি, আমাদের কাছে মিথ্যা কথা কোনো কোম্পানি বলতে চায় না, তারা আমাদের সাথে শেয়ার করে এবং আমরাও বলি যে আপনারা যদি মিথ্যা কথা বলেন নেক্সট টাইম আমরা কিন্তু আপনাদের প্রমোট করবো না। এই প্রোডাক্টটা চাইনিজ প্রোডাক্ট, আপনি চাইনিজ প্রোডাক্টটা মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় পাবেন। মাত্র অল্প কিছু টাকার জন্য যাদের এটা প্রয়োজন, খুবই প্রয়োজন, তারা অবশ্যই বাংলাদেশি প্রোডাক্টটা নেবেন না। হিউজ হিউজ আপনি কন্টেন্ট পাবেন। এখনো এটা মার্কেটে তেমন একটা অ্যাভেলেবেল হয় নাই, দু একদিনের মধ্যেই অ্যাভেলেবেল ভিডিও পেয়ে যাবেন। কিন্তু এই আঠারোশো পঞ্চাশ টাকা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, চাইলে ওখান থেকে আপনি নিতে পারেন। আমার মতে আপনারা যদি কম দামি জিনিস নিতে চান ছাব্বিশশো টাকা দিয়ে নেন। এইটা খুব বেশি আকাশ পাতাল তফাৎ না, মাত্র আটশো টাকা বেশি। মাত্র আটশো টাকার জন্য আপনি একটা ভালো প্রোডাক্ট পাবেন, যেটা বাংলাদেশি। এটার কোয়ালিটি খুবই বাজে, দেখতে সুন্দর। আপনি অনলাইন থেকে অর্ডার করবেন, হাতে পাবেন, দেখবেন যে সেম প্রোডাক্ট বাসায় নিয়ে যাবেন, দুই দিনের মধ্যে ব্যাটারি ড্যামেজ হয়ে যাবে, ফ্যান ঘুরবে না। এটা কিন্তু ব্রাশলেস মোটর, যেটা বাংলাদেশি, এটা কিন্তু ব্রাশলেস মোটর না, নর্মাল মোটর। নর্মাল মোটর খুব দ্রুত নষ্ট হয়ে যায় এবং আস্তে আস্তে ফ্যানের বাতাস কমে যাবে। কি পরিমাণ গরম পড়তেছে এখন দেখেন, আমি পুরো ঘেমে যাচ্ছি একটা কন্টেন্ট বানাতে যেয়ে। এই ফ্যানটা আপনাদের দেখানোর জন্য চালাইতেও পারতেছি না। তো নেক্সট কন্টেন্টে আশা করি চালিয়ে রাখবো। এটা চালিয়ে রাখলে আমি কিন্তু এভাবে ঘামতাম না। যে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো এবং আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। এটা বাংলাদেশিটারও আমি লিঙ্ক দিব, চাইনিজটারও লিঙ্ক দিব, আপনারা যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিতে পারেন। এটা অনলাইনে আপনি হিউজ পেয়ে যাবেন, আপনি চাইলে অনলাইন থেকেও নিতে পারেন। অরিজিনালটা ছাব্বিশশো পঞ্চাশ আর বাংলাদেশিটা আঠারোশো পঞ্চাশ। এটাতে লং এন্ডুরেন্স আছে, যেটার কারণে ব্যাটারি অনেক পাওয়ারফুল। এটার পাওয়ার হচ্ছে দশ ওয়াট, তিন গিয়ারে এটা চলে। এটার কিন্তু হচ্ছে ফ্যান তিনবার চাপ দিলে স্পিড বাড়তে থাকে। এটাতে একটা রোটেশন বাটন আছে, উপরে আছে লাইটের বাটন। এই লাইটের বাটনটা চাপলে কুল মিক্সড হতে থাকে। এটাতে আপনার আইস দেওয়া থাকলে বা পানি দেওয়া থাকলে এটা দিয়ে স্মোক বের হতে থাকে এবং এটা যতটা আপনার হচ্ছে ভেতরে আইসটা যতটা ঠান্ডা, এই কুলটাও ততটা ঠান্ডা কুল মিক্সড বের হতে থাকবে। এটা আপনার ডেস্কে, বেডরুমে বা কোথাও ট্রাভেলে গেলে এটা খুবই কার্যকরী একটা জিনিস। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আরেকবার বলে দেই, এটা কিন্তু আমার কোনো প্রোডাক্ট না বা এদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। সো আমি চাই আমার অডিয়েন্স যেন একটা ভালো প্রোডাক্ট পায় এবং সেজন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ডেসক্রিপশনে এটা কেনার লিঙ্ক দেওয়া থাকবে। বাংলাদেশি প্রোডাক্ট এবং চাইনিজ প্রোডাক্ট দুইটারই আপনার যেটা ভালো লাগে, আপনার দামে যেটাতে পোষাবে সেটাই কিনবেন। দুইটাই সেম প্রোডাক্ট, দেখতে হুবহু সেম, কিন্তু বুঝতেই পারছেন বাংলাদেশে তৈরি প্লাস্টিক কোয়ালিটি অত ভালো হবে না, ব্যাটারি কোয়ালিটিও ভালো হবে না, এই ব্রাশলেস ফ্যানটাও অতটা ভালো হবে না। তাই একটা জিনিস যদি আপনার পরিবারের জন্য নিতে চান, একটা ভালো জিনিস নেবেন, একটা ভালো প্রোডাক্ট নেবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।